আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন বৃদ্ধি নিয়ে নতুন তথ্য। একটি নতুন তথ্য প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে জানানোর চেষ্টা করছি। নিজস্ব প্রতিবেদক। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির বিষয়ে নানা দাবি দাওয়া উঠে এসেছে। বিভিন্ন সংগঠন ও কর্মচারী নেতারা বেতন বৃদ্ধির, জাতীয়করণ, সরকারিকরণ ইত্যাদি বিষয় নিয়ে চাপ সৃষ্টি করেছে। তবে এই বিষয়ে সরকার কতটা পদক্ষেপ নেবে তা নিয়ে চলছে আলোচনা। এখানে আরেকটি বিষয় আমি যোগ করি, সেটা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেনশন নিয়েও কিন্তু আলোচনা চলছে। পেনশনের বিষয়টিও পরিবর্তন হতে পারে। যে পরিমাণে পেনশন পাচ্ছে বা যেভাবে পাচ্ছে এই পরিমাণ বা এইভাবে পাবে না, এখানে কম বেশি বা পরিবর্তন হবে বলে আমরা জানতে পেরেছি। সম্প্রতি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এক সাক্ষাৎকারে এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। তাকে প্রশ্ন করা হয়, সে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে এবং এর ফলে যে অতিরিক্ত ব্যয় হবে তা কিভাবে সামাল দেওয়া হবে এবং এই ব্যয় ভবিষ্যতে কিভাবে চলতে থাকবে। অর্থ উপদেষ্টা বলেন, রাজনৈতিক সরকার থাকাকালীন এটি করা হয়নি, তবে এখন আমরা যে কিছু দিচ্ছি তা আসলে একেবারেই অপ্রতুল। এই লোকেরা দীর্ঘকাল ধরে বঞ্চিত ছিল। পে কমিশন দিয়ে আগামীতে বেতন বাড়ানো হবে, তবে বর্তমানে পে স্কেল বা বেতন কাঠামো পরিবর্তন করা আমাদের কাজ নয়। রাজনৈতিক সরকার এ বিষয়ে সিদ্ধান্ত নেবে এবং এটি পে কমিশনের মাধ্যমে হবে। 2015 সালে শেষ পে কমিশন হয়েছিল। তবে আমরা এই নিউজটি থেকে যে বিষয়টি বুঝতে পারলাম সেটি অন্তর্বর্তীকালীন সরকার বেতন বাড়ানোর বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, তবে তারা বেতন বাড়াতে আগ্রহী, তাদের ইচ্ছা রয়েছে বলে আমরা এই নিউজটি থেকে জানতে পারলাম। আরেকটি বিষয় আমরা জানতে পেরেছি, সেটি হচ্ছে পেনশনের বিষয়টি। পেনশনের বিষয়টি পরিবর্তন করার বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংস্কারের একটি প্রস্তাব আজকে দেওয়া হবে। সেই প্রস্তাবের পরে কি প্রতিক্রিয়া আসে সেটিও আমি আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে এবং পরবর্তীতে এই ভিডিওগুলো পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি কোনো মতামত থেকে থাকে এই নিউজের বিষয়ে আপনার, তাহলে সেটি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, সবাই দেখবে, আমি সহ। যাই হোক, এই নিউজটি আর এখান থেকে দীর্ঘায়িত করবো না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।